এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ, শিক্ষক বদলের প্রতিবাদ জানিয়ে শ্রীনাথপুর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করে বসে। তাদের দাবি একটাই, তাদের সায়েন্সের টিচার বদলি করে দেওয়া হয়েছে। তাদের সায়েন্সের টিচার বদলি করা যাতে না হয়, কারণ সবেমাত্র আড়াই মাস সময়ের ব্যবধানে টিচারকে বদলি করা হয়েছে। কারণ একটি স্কুলে স্টুডেন্টের প্রয়োজনীয়তা একজন শিক্ষক। একজন শিক্ষক যদি আড়াই মাস পর টিচারকে বদলি করা হয়, তাহলে সেই স্কুলে স্টুডেন্টরা কেমনি বা বুদ্ধিজীবী এবং সচেতনশীল স্টুডেন্ট হতে পারে, তা নিয়েই উঠছে জনগণের প্রশ্ন। কারণ এলাকাবাসী ও ছাত্রছাত্রীরা বলছে, সবেমাত্র আড়াই মাস সময়ের ব্যবধানে সায়েন্স টিচারকে বদলি করে দেয় কিন্তু কর্তৃপক্ষ তথা শিক্ষক আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
রাস্তা অবরোধ আমরা তুললাম, আমরা চালাম যে এইচএমরা অফিসে যাইমু, গিয়া কইমু এইচএমরা দাবি করবো যে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার কই গেল, কারণ কিলিকদার আগরতলা যায়, যেহেতু স্বাভাবিক সব মানুষের যাওয়ার লাগে আপনারা প্রস্তুত। স্টুডেন্টের আপনি তো এটা ফুলাফান সব এবং আমরার কথাও অনেক সময় তারা বিশ্বাস করতে চায় না, ঠিক আছে না? তো আমিও তারা এই কথাটাই বুঝাইলাম, মানে যখন তারা রাস্তা অবরোধ করছে আমরা স্বাভাবিক কারণে কিছুক্ষণের লিগা মানুষের একটু অসুবিধা হয়েছে, এখানে আমরা ক্ষমা চাইও পাইছি যে আমরা এই যে ছাত্র মানে উপরে যারা বৈষম্যমূলক যারা আচরণ করে, যে আজকে এই শিক্ষক আমরা আমি নিজেও একজন মানে বিএড কইরা আইছি, স্বাভাবিক কারণে একটু শিক্ষকতার উপরে একটু হইলেও নলেজ আছে স্যার। একজন শিক্ষক যখন একজন শিক্ষার্থীরা যখন পড়াশোনা করায় স্যার, তার ওই স্কুলের প্রতি যেমন একটা ভালো একটা ইন্টেনশন I পড়ে এবং ছাত্ররার প্রতি তার একটা মায়া। দশ হাজার তিনশো তেইশের যে যারা তারা মানে দেখা যায় স্যার, মানে তারা কতটুকু কষ্টের মধ্যে আছে, সব না, কিছু কিছু টিচাররা খুব কষ্টের মধ্যে আছে, তারারও এই টিচারের প্রতি একটা ভালোবাসা জন্মায়। রাম স্যার কিরকম বা তারার লগে কিরকম ব্যবহার করছে তারার মুখ থেকে আমরা শুনছি স্যার। তো দুই দিন পরে পরে যাতে এরকম পড়াশোনাটা সামনে মনে তোমরা এক্সাম, হ্যাঁ এরকম দুই দিন পরে পরে এটা যদি পরীক্ষার পরেও যদি নেওয়া যাইতো, স্বাভাবিক কারণে এটা অন্যরকম হইতো। সুমিত স্যারও ভালো, এটা আমরা কোনো সময় না। আপনি একটু ডিও স্যারের লগে কথা কইয়া, ডিও স্যার বা ডিও স্যারের আধিকারিক যে ডেপুটি কি রাজেশ দেববর্মা মনে হয় ডেপুটি জানি স্যারের সাথে কথা কইয়া তাইন্ডি গান আনেন, কি কারণে দুই দিন পরে পরে স্কুলের প্রতি ওটা এটা তারার কাছে খোলাসা করে দেন, আমরা শেষ, আমরা যাই এবং কালকের থেকে কথা দিতে হইব তোমরা রেগুলার ক্লাস করতে হইব।
জি স্যার, ও ওটা স্যার, আর কিচ্ছু নাই স্যার, আমরা যাই স্যার। জি।
এইটা
কদিন আগে আমরা যে নবীন স্যারের একটা আন্দোলন করছিলাম, এই আন্দোলনে পরে
আমি আইএস স্যারের লগে নাম্বার ধরাইয়া দিই, আপনি কথা বলুন।
আইএস স্যারের সাথে তো আইএস স্যার না, আপনি ডিও স্যারের সাথে কথা কন।
ডিও স্যার তো বিজি, সব সময় ব্যস্ত থাকে।
ডিও স্যারকে কইয়া দেন যে ডেপুটিরে ফোন করতে, ডেপুটি আমরা কেমনে কথা কম?
যদি হয় না স্যার, আমরা অন্য কিছু করলেও না।
স্টেশনে নাই বোধহয় ডিও।
ডিও স্যার নাই স্টেশন, আগরতলাতে আছে, ডেপুটি তো আছে স্যার।
কেউ যদি মানেন না, তো আমরা কিছু অন্য কিছু করতে পারবো।
আগামী দিন।
না, এরকম করে তো আমরা আগে।